আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একজন নারীর জীবনে সন্তান এবং সংসার সম্মান বাড়িয়ে দেয়, আর সেই সংসারে স্বামীর আবদার পূরণ করতে গিয়ে পড়তে হলো মহাবিপদে। কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল প্রায় দশটা। গ্রাম থেকে আসার পর থেকে রান্না খাওয়া কোনোটাই ঠিক মতো হয় না। এরই মধ্যে জামাইয়ের আবদার, তাকে নাকি স্পেশাল কিছু রান্না করে খাওয়াতে হবে, যার জন্য এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়েছি। কথায় আছে না, বিপদ কখনো বলে আসে না। এই সময়টাও জানতাম না সামনে আমার জন্য কি অপেক্ষা করছে। ভেবেছি যে মানুষটি রাত দিন কষ্ট করে পরিবারকে ভালো রাখার জন্য, তার জন্য এতটুকু পারবো না তা কি করে হয়। জামাইয়ের আজকে একটু দেরি করে বাসায় আসার কথা থাকলেও সে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। অন্যদিকে আজকের এই স্পেশাল recipe টি রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না। তো এখানে আমি সব ধরনের মশলা, টক দই দিয়ে কিছু সময়ের জন্য মাংস ম্যারিনেট করতে রেখে দিয়েছি। এরই মধ্যে জামাই চলে আসছে। এর আগে আমি কখনো তাকে এত কষ্ট করতে দেখিনি। হঠাৎ করে এতগুলো জিনিস দেখে আমি নিজেই অবাক। একটা ছেলের কিন্তু অনেক দায়িত্ব থাকে, কিন্তু কেউ কেউ আবার মা বাবার দায়িত্ব নিতেই চায় না। একটা মানুষকে ভালোবাসার কারণে পরিবার তাকে দূরেই সরিয়ে দিয়েছে, কিন্তু সে সবসময় তার পরিবারের কথা মনে রাখে। আর প্রিয় মানুষগুলোর জন্য সরাসরি গাছ থেকে পেড়ে রাজশাহী থেকে এই আমগুলো আনা হয়েছে। বাজারে কিন্তু এত ফ্রেশ আম কখনোই পাওয়া যায় না। অন্যদিকে এতগুলো আম দেখে আমি তো কাটাকাটি শুরু করে দিয়েছি। আমি বলছি আমি খুলবো, আপনাদের ভাইয়া বলছে সে খুলবে। বিয়ের এত বছর তো পারই হয়ে গেল, তারপরও সে যখন বাসায় থাকে এসব নিয়ে তার সাথে আমার ঝগড়া লেগেই থাকে। কোন কোন আপুদের আমাদের মতো হয় নিশ্চয়ই জানাবেন। আমগুলো এতটাই ফ্রেশ যে পুরো ঘরে ঘ্রাণ ছড়িয়ে পড়ছে। আমরা এই আমগুলো অর্ডার করেছিলাম ডিলস রাজশাহী ফেসবুক পেজ থেকে। এই আমগুলো আপনাদের ভাইয়া গ্রামে পাঠাবে, তাই এগুলো আর খুলবো না। এর আগেও আমি আপুদের পেজ থেকে খেজুরের গুড়, বারো মাসি আম এগুলো নিয়েছিলাম। আপনারাও চাইলে কিন্তু এই ফ্রেশ আমগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। আমি তো আম দেখে রান্নার কথা ভুলিয়ে গিয়েছিলাম, আমার রান্নাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু দেখিনি আমগুলো কেমন মিষ্টি। এমনিতেও তো রাজশাহীর আম অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, আর যদি সরাসরি গাছ থেকে পাড়া হয় কেমন হয় বলুন তো? এত বেশি মিষ্টি ছিল যা বলে বোঝানোর মতো না। যাই হোক, দুপুরবেলা তো খাবার খেতে হবে, এই জন্য রাইস কুকারে আমি কিছু ভাত রান্না বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি রান্নাটাও করে নিব, মানে তরকারি রান্নাটা করে নিব। একটা স্পেশাল রান্না হবে আজকে। আর এখানে আমি ম্যারিনেট করা মাংসগুলো সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করে নিব প্রথম। তো আপনাদের ভাইয়া বলতেছে আমাকে কিছু আম কেটে দাও। আমাদের বাসার মধ্যে সে কিন্তু আম একটু বেশিই পছন্দ করে, আর বাড়িতেও সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে এর আগেও আমি আপুদের পেজ থেকে আম এনেছিলাম, বারো মাসি আম। সেই আমগুলোও কিন্তু আমরা গ্রামে পাঠিয়েছিলাম। যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, ওইবার আমার দেবর নিয়ে গিয়েছিল, আর এবার হচ্ছে গাড়িতে করে দিয়ে দিবে। এত আনন্দের মধ্যে আমার আবার কিসের কষ্ট, এটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে প্রথমেই বলেছিলাম জামাইয়ের আবদার পূরণ করতে গিয়ে বিপদে পড়েছি। এতদিন মা থাকাতে কোনো কষ্টের কাজ তো মা করতেই দেয় নাই। অন্যদিকে আপা আছে, সে তো ঘর পরিষ্কারের কাজগুলো করে থাকে। আজকে রান্না করতে গিয়ে হাত দিয়ে মশলা মাখার কারণে এত বেশি জ্বালা পোড়া শুরু হয়েছে, আমি তো বসে থাকতেই পারছিলাম না। আর এটা শুরু হয়েছিল রান্না শেষে যখন থালা বাসন পরিষ্কার করি এরপর থেকে। আসলে আমার নিজের কোনো কষ্ট কখনো কষ্টই মনে হয় না, যখন আমার স্বামীকে দেখি তার দায়িত্বগুলো এত সুন্দর করে পালন করে। আসলে ভালোবাসার ইচ্ছে থাকলে দূরে বসেও কিন্তু ভালোবাসা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।